মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে, মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে। শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে, মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে। রোগে শোকে মরণ দিও না আমায়, বিপদে মুসিবতে নিও না আমায়, রোগে শোকে মরণ দিও না আমায়, বিপদে মুসিবতে নিও না আমায়। এমন মৃত্যু দিও চোখ বুঝলেই যেন, এমন মৃত্যু দিও চোখ বুঝলেই যেন দেখি তোমাকে, মরতেই হবে যখন শহীদ মরণ দিও।
শুকরিয়া সে মহান মাবুদের দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে হাজির করেছেন, সেজন্য বলছি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীজির উপরে দুরূদ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি, আত্মার মাগফিরাত কামনা করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত ছাত্র জনতারা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলা রাজপথকে রঞ্জিত করে বাংলাদেশের আঠারো কোটি মানুষের মুক্তি পথ দেখিয়েছেন, সেই সমস্ত আমাদের গর্বের প্রিয় সন্তানদের জন্য আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করেন। সকলে বলছি আমিন। সম্মানিত তৌহিদি জনতা, আজকের আব্দুল্লাহর এই লাশটাকে সামনে নিয়ে আপনাদের কাছে আমরা জানাতে চাই, বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার বাংলাদেশের আঠারো কোটি মানুষের উপরে যে ধরনের জুলুম নির্যাতন চালিয়েছে, আগামী দিন এই দুঃশাসন, এই আওয়ামী লীগের প্রেতাত্মারা এই বেনাপোলের মাটিতে যাতে কোনো রকম কোনোভাবে আর সুসংগঠিত হতে না পারে, সেই জন্য আমরা আজকে আব্দুল্লাহর লাশকে সুস্পর্শ করে এই প্রতিজ্ঞা দিতে চাই, বেনাপোলের মাটিতে আর কোনো আওয়ামী লীগের জায়গা হবে না ইনশাআল্লাহ। বেনাপোলের মাটিতে আওয়ামী লীগের কোনো মিছিল যদি বেনাপোলের রাজপথে আপনারা দেখতে পান, তাদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে।
শাহাদাতে জানি
আমরা শহীদ আব্দুল্লাহর জন্য জান্নাতের সর্বোচ্চ দোয়া, জান্নাতের সর্বোচ্চ স্থান কামনা করছি এবং আমরা শহীদ আব্দুল্লাহর বাবা এবং তার মাকে ধৈর্য ধারণ করবার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাচ্ছি। আল্লাহ তাআলা এই পরিবারের উপর রহমত নাযিল করুন।
দিও আমাকে। রোগে শোকে মরণ দিও না আমায়, বিপদে মুসিবতে নিও না আমায়। রোগে শোকে মরণ দিও না আমায়, বিপদে মুসিবতে নিও না আমায়। এমন মৃত্যু দিও চোখ বুঝলেই যেন, এমন মৃত্যু দিও।